আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন চলছে যুদ্ধবিরতি, এর মধ্যেই থেমে থেমে হামলা চালাচ্ছে ইসরায়েল এবং আমেরিকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ায় নতুন সরকার গঠনে 50 জন অসরীয় নেতৃত্ব দিচ্ছে। এখানে সিরিয়াকে জিম্মি করে রেখেছে ইসরায়েল এবং আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরানের পরমাণু স্থাপনায় হামলার ব্যাপারে তেল আবিবকে সতর্ক করল তেহরান। আরো জানিয়ে দিব, আলাস্কার অত্যাধুনিক মার্কিন যুদ্ধবিমান F-30 বিধ্বস্ত, বেঁচে গেলেন পাইলট। মস্কোর কাছে আসাদকে ফেরত চাইলেন আল সারা। 3 দিনে উত্তর গাজায় ফিরেছেন 5 লাখেরও বেশি ফিলিস্তিন। ট্রাম্পের হুমকির পর গ্রিনল্যান্ড সেনা পাঠাতে চায় ফ্রান্স। ইসরায়েলের ঘাঁটিকে হামলার ভিডিও প্রকাশ করল হিজবুল্লাহ, আতঙ্কে ইসরায়েল। ফিলিস্তিনিদের সাথে ইসরায়েলের যুদ্ধ চীন রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলি সেনাদের প্যাকেট ভরে ফেরত পাঠালো হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গোটা অঞ্চলে ভয়াবহ বিপর্যয়, ইরানের পরমাণু স্থাপনায় হামলার ব্যাপারে তেল আবিবকে সতর্ক করল তেহরান। ইরানের পরমাণু স্থাপনাগুলোর উন্মাদতার মতো হামলা চালানোর ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েল ও আমেরিকাকে সতর্ক করে দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেছেন, সেরকম যে কোনো হামলা গোটা অঞ্চলের জন্য ভয়ঙ্কর বিপর্যয় ডেকে আনবে। রাজধানী তেহরান লন্ডন ভিত্তিক নিউজ চ্যানেল স্কাই নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ার উচ্চারণ করেছেন। আরাকচি বলেছেন, আমাদের পরমাণু স্থাপনার উপর যে কোনো হামলা তাৎক্ষণিক চূড়ান্ত জবাব দেওয়া হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরো বলেছেন, আমরা মনে হয় না উন্মাদের মতো কাজ করবে ইসরায়েল। এটি সত্যি উন্মাদনা, সেরকম কিছু হলে গোটা মধ্যপ্রাচ্য অঞ্চলে ভয়ঙ্কর বিপর্যয় সৃষ্টি হবে এবং মহাযুদ্ধ শুরু হবে। ইহুদিবাদী ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালাতে পারে নয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইঙ্গিত দেওয়ার পর আরাকচি সাক্ষাৎকার দিলেন। ট্রাম্প সম্প্রতি ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে আগ্রহ প্রকাশ করে বলেছিলেন, ইরানের পরমাণু স্থাপনাগুলোতে ইসরায়েলি হামলা ছাড়াই দেশটির সঙ্গে সৃষ্ট সংকটের সমাধান হতে পারে। সূত্র পার্স টুডে এসআই।
আলাস্কা অত্যাধুনিক মার্কিন যুদ্ধবিমান F-35 বিধ্বস্ত, বেঁচে গেলেন পাইলট। মার্কিন যুক্তরাষ্ট্র আলাস্কায় এইট সাউন্ড এয়ারবেস প্রশিক্ষণ চলাকালে ভেঙে পড়েছে একটি অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান। দুর্ঘটনার পর ব্যাপক বিস্ফোরণের সঙ্গে আগুন জ্বলে যায় বিমানটিতে। দুর্ঘটনায় এক ভিডিও প্রকাশ এসেছে, সেখানে দেখা যাচ্ছে নিয়ন্ত্রণ হারিয়ে বরফে ঢাকা এয়ারবেসে আছড়ে পড়েছে বিমানটি। যুদ্ধবিমানটি নিচে পড়ার সময় দেখা যায় প্যারাশুটে করে নিচে নামছেন পাইলট। সৌভাগ্যবশত দুর্ঘটনা আগে বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হন চালক। প্যারাশুটের মাধ্যমে মাটিতে অবতরণ করেন তিনি। দুর্ঘটনা প্রসঙ্গে মার্কিন এয়ারফোর্সের 354B fighter wing commander colonel Paul বলেছেন, বিমানটি আকাশে ওড়ার পর তাতে বেশ কিছু যান্ত্রিক গোলযোগ নজরে আসে চালকের। এই অবস্থায় বিমানটি অবতরণের চেষ্টা করেন চালক, তবে অবতরণের আগেই বিমানটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং দুর্ঘটনা ঘটে। বিমানটি একটি এক আসন বিশিষ্ট বলে তিনি জানান। সূত্র পার্স টুডে MAR। মস্কোর কাছে আসাদকে ফেরত চাইলেন আল সারা। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ফিরিয়ে দিতে রাশিয়াকে অনুরোধ জানিয়েছে সিরিয়ার বর্তমান নেতা আহমেদ আল সারা। বিদ্রোহ পরবর্তী পরিস্থিতিতে বুধবার উচ্চ পর্যায়ে একটি রুশ প্রতিনিধি দল দামেস্কের সফরে এলে এ আহ্বান জানানো হয়। সিরিয়া সরকারের এক প্রতিনিধি ভারতীয় বার্তা সংস্থা রয়টার্স জানায়, সাবেক আসাদ সরকারের ঘনিষ্ঠ মিত্র রাশিয়ার ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানভের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সিরিয়া সফর করে। সফরে প্রতিনিধি দলটি রাজধানী দামেস্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আহমেদ আল সারার সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে তিনি আসাদকে ফেরানোর দাবি জানান। গত বছরের শেষের দিকে বিদ্রোহী গোষ্ঠী HTS এর নেতৃত্বে ক্ষমতাচ্যুত হয়ে রাশিয়া পালিয়ে যান বাশার আল আসাদ। তারপর থেকে তিনি মস্কো অবস্থান করেছেন। এদিকে মধ্যপ্রাচ্যে মস্কো ঘনিষ্ঠ মিত্র আসাদের পতনের পর সিরিয়ার নতুন সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী রাশিয়া, এমনকি বিশ্বের প্রভাবশালী দেশটি সিরিয়া অখণ্ডতা সার্বভৌমত্বকে সম্মান করে বলেও জানান। এদিকে রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, জটিল এক পরিস্থিতিতে রুশীয় প্রতিনিধি দল সিরিয়া সফর করেছেন। তিনি এ সফরকে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করে সাংবাদিকদের জানান, সিরিয়ার নতুন সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে তারা আলোচনা চালিয়ে যাবে। সূত্র পার্স টুডে। 3 দিনে উত্তর গাজায় ফিরেছে 5 লাখের বেশি ফিলিস্তিন। গত 3 দিনে 5 লাখের বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিন আল রাশিদ সালাহ আল দিন রাস্তা দিয়ে উত্তর গাজায় ফিরে গেছে। হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে লাখ লাখ ফিলিস্তিন উত্তর গাজা তাদের বিধ্বস্ত ঘরবাড়ি ফিরে আসেছেন। গাজার সরকারি গণ মাধ্যম অফিস এক বিবৃতিতে জানিয়েছে, গত 3 দিনে 5 লাখের বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিন আল রশিদ সালাহ আল দিন সড়ক হয়ে গাজার উত্তরাঞ্চলে ফিরে গেছে। এতে বলা হয়, গাজা উপত্যকায় ইসরায়েলি দখলদার সেনাবাহিনী গণহত্যা শুরুর 470 দিন জোরপূর্বক বাস্তুচ্যুত হওয়ার পর ফিলিস্তিনরা উত্তর গাজায় ফিরেছেন। এর আগে গত সোমবার ভোর থেকে ফিলিস্তিনি ক্যাম্প থেকে তাদের জিনিসপত্র ব্যাগে ভরে পায়ে হেঁটে উত্তরে যাত্রা শুরু করে। জোরপূর্বক বাস্তুচ্যুত এক ফিলিস্তিন আল জাজিরাকে বলেছেন, আমি আমার বাড়ি পুনর্নির্মাণ শুরু করব, আমার ধ্বংসাবশেষ সরিয়ে আবার এটি পুনর্নির্মাণ করব। সূত্র ইন্ডিয়া টুডে। ট্রাম্পের হুমকির পর গ্রিনল্যান্ডে সেনা পাঠাতে চায় ফ্রান্স। গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মধ্যে আর্কটিক দ্বীপটিতে সেনা মোতায়েনের ইচ্ছার কথা জানায় ফ্রান্স। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জাএল ব্যারোট বলেছেন, ফ্রান্স গ্রিনল্যান্ডে সেনা মোতায়েনের করতে ইচ্ছুক। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে গ্রিনল্যান্ডে কেনার ধারণাটি উত্থাপন করেছিলেন। চলতি বছরের শুরুতেই ক্ষমতায় ফিরে আসার পর ধারণাটি আবার পুনরুজ্জীবিত করেন। এদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড গুরুত্বের কথা উল্লেখ করে বিশ্বের বৃহত্তর দ্বীপটি পেতে সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনা উড়িয়ে দেননি ট্রাম্প। তবে স্বায়ত্তশাসিত অঞ্চলটি নিয়ন্ত্রণকারী ডেনমার্ক যদি বলেছে গ্রিনল্যান্ড বিক্রয়ের জন্য নয়। মঙ্গলবার ফ্রান্সের সুদ রেডিওর সঙ্গে এক সাক্ষাৎকারে পররাষ্ট্রমন্ত্রী বেরোটো জানান, সেনা মোতায়েনের বিষয়ে ইতিমধ্যেই ডেনমার্কের সঙ্গে আলোচনা শুরু করেছে প্যারিস। তিনি বলেছেন, যদি ডেনমার্ক সাহায্যের জন্য আহ্বান জানায় তবে ফ্রান্সের সেখানে থাকবে। ইউরোপীয় সীমানা সার্বভৌমত্ব তা উত্তর দক্ষিণ পূর্ব এশিয়া হোক না কেন, আমাদের সীমান্তের সঙ্গে কেউ তালগোল পাকাতে পারে না। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের ঘাঁটিতে হামলার ভিডিও প্রকাশ করল হিজবুল্লাহ। ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে হামলা চালানোর ভিডিও প্রকাশ করেছে লেবানন শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। নতুন করে হিজবুল্লাহ ইসরায়েল ঘাঁটি এ হামলা চালিয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এ হামলা চালানো হয়েছে, আর হামলায় যে ক্ষেপণাস্ত্রটি ব্যবহার করা হয়েছে সেটি একটি ক্যামেরা লাগানো ছিল। তারা আরো জানিয়েছে, যেখানে হামলা চালানো হয়েছে সেখানে ইসরায়েলি গোয়েন্দা নজরদারি সরঞ্জামাদি ছিল। এছাড়া এই স্থান থেকে তার ক্ষেপণাস্ত্র ছুড়ত। হামলা চালাতে যে ক্ষেপণাস্ত্রটি ব্যবহার করা হয়েছে সেটি একটি ট্রাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বলে ধারণা করা হচ্ছে। ক্ষেপণাস্ত্রটিতে লাগানো ক্যামেরা দেখা যাচ্ছে এটি ইসরায়েলের উত্তরাঞ্চলে একটি সামরিক ঘাঁটিতে ছোড়া হচ্ছে, যে ঘাঁটিতে হিজবুল্লাহ এর আগেও একাধিকবার হামলা চালিয়েছে। সূত্র পার্স টুডে।